আসলে ভারত কি বাংলাদেশিদেরকে ভিসা দিবে? ট্যুরিস্ট ভিসা বলেন আর যে কোনো ভিসা বলেন, একে তো ভারত বলছে যে আমরা সাময়িকভাবে মানে স্বল্প আকারে বাংলাদেশকে ভিসা দিচ্ছি। কথাটা যদিও বা 90%ই মিথ্যা, 10% সত্য। এবং এই যে 10% সত্য, এই 10%-এর মধ্যে 9% শুধুমাত্র হিন্দু ভাই বোনদের জন্য আর 1% মুসলিমদের জন্য। এখন বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে এই মুহূর্তে যে মানে খারাপ সিচুয়েশন চলছে, সেই সিচুয়েশনটা সত্যি মানে পূর্বের যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে খারাপ। এখন সেই খারাপটা কেমন বা কি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন। দেখুন, ইতিপূর্বে আরো খারাপ সময় গেছে, যেমন জুলাই বিপ্লবের পরে দেখা গেছে যে কমপ্লিট এক মাস কোনো প্রকার ভিসা চালুই হয়নি, তাদের আইভ্যাক সেন্টারগুলো বন্ধ ছিল। যদিও বা পরবর্তীতে আইভ্যাক সেন্টার খুলে তারপর পরে তারা সীমিত আকারে ভিসা দিয়েছিল, প্রতিদিন দেখা যাচ্ছে 4টা 5টা করে স্লট দিয়েছে, কখনো কখনো দেখা যাচ্ছে 400-500 করেও দিয়েছে, মধ্যেখানে একদম বন্ধ করে দিচ্ছিল, সপ্তাহে একদিন দুই দিন স্লট দিচ্ছিল, অন্যান্য দিনগুলো বন্ধ ছিল। এরকম নানা রকম সমস্যা তো গিয়েছে। তাহলে এখন এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা কি সমস্যা, এটা একটা কোশ্চেন আসতে পারে আপনার মনে। হ্যাঁ, আমি আপনাকে বলি, দেখুন যে বাংলাদেশি মুসলিমদের সাথে তারা সম্পর্ক রাখবে না এক প্রকারে, এ কারণে কিন্তু প্রতিদিন যে পরিমাণে মানে স্লট দিচ্ছে, মনে করুন 500টা স্লট দিলে 400টাই দেওয়া হচ্ছে তীর্থ ভিসায়, তার মানে 400 জনই যাবে হিন্দু। এবং এই যে বাদ বাকি 100টা স্লট আছে, এই 100টা স্লটেও বিভিন্ন রকম সমস্যা। স্টুডেন্ট ভিসার স্লট বলতে গেলে তো মাসে একটা দুইটা দিচ্ছে এখন, বা কখনো কখনো সপ্তাহে একটা দুইটা দিচ্ছে না। বিজনেস ভিসা নামমাত্র স্লট, ওটা আসলে লাস্ট কবে দিয়েছে হয়তো ইন্ডিয়ান হাই কমিশনের কাউকে জিজ্ঞেস করলেও তারা বলতে পারবে না। এখন অন্যান্য ভিসা, কনফারেন্স ভিসা বলেন বা এন্ট্রি ভিসা বলেন, এন্ট্রি ভিসা দুটো একটা মাঝে মাঝে দিচ্ছে, দিচ্ছে না বিষয়টা এমন না, দিচ্ছে। এন্ট্রি ভিসা খুব কম। যদি এন্ট্রি ভিসার ক্ষেত্রে মুসলিম হয় সেক্ষেত্রে রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, হিন্দু হলে এটা হয়ে যাচ্ছে বললেই চলে। তো এক প্রকারের কিন্তু মানে বৈষম্যতা তারা চালাচ্ছে। এখন নতুন করে যেটা যুক্ত হলো, মনে করুন যে 500টা স্লটের মধ্যে 100টা বা 50টা স্লট দিচ্ছিল মেডিকেল ভিসা। তো যেহেতু বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম, সেহেতু মুসলিমরাই বেশি আবেদন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এবার মেডিকেল ভিসাতেও যাতে যাইতে না পারে তার ব্যবস্থা কি করলো দেখেন, এক কথায় আনঅফিসিয়ালি বন্ধ করে দিল। এখন আপনাকে মেডিকেল ভিসার জন্য যে কাজটা করতে হবে, আপনাকে অবশ্যই অথেন্টিক একটা ইনভাইটেশন লেটার আনতে হবে ইন্ডিয়ার যে কোনো একটা হসপিটাল থেকে, মানে যে কোনো বলতে ইন্টারন্যাশনাল হসপিটাল থেকে, যেখানে আন্তর্জাতিক রোগীরা চিকিৎসা নেয়। তো সেখান থেকে আগে তো চাইলেই আপনি দেখা যাচ্ছে খুব ইজি ভাবে পেয়ে যেতেন, বা বাংলাদেশের অনেক এজেন্সি আছে নিজেরাই তৈরি করে প্রিন্ট করে আপনাকে দিয়ে দিত। কিন্তু এখন তো এসবের মানে কোনো প্রশ্নই ওঠে না। বরং আপনি যখন আপনার লিগ্যাল ডকুমেন্টস গুলো, আপনার যত রকম মেডিকেল ডকুমেন্টস আছে সব কিছু যখন আপনি ওই হসপিটালকে দিবেন, সেই হসপিটাল পার্শ্ববর্তী থানায় সেটা হ্যান্ড ওভার করবে, সেই থানা আবারও আপনার হয়ে এফআরআরওতে আবেদন করবে, এফআরআরও আবার চেক ব্যাক করে দেখবে, দেখার পরে যদি আপনাকে তারা পারফেক্ট মনে করে একটা রেজিস্ট্রেশন করে দেবে, রেজিস্ট্রেশন নাম্বারটা তারা ব্যাক করবে সেই থানাকে, সেই থানা আবার ব্যাক করবে হচ্ছে ডিজিটাল মাধ্যমে হোক আর ফিজিক্যাল মাধ্যমে হোক সেই হসপিটালকে, তারপর সেই হসপিটাল আপনাকে একটা সুন্দর রেফারেন্স নাম্বার সহ আপনাকে আপনার ইনভাইটেশন লেটার দিবে। এই ইনভাইটেশন লেটারটা যখন আসবে তখন সেই ইনভাইটেশন লেটার নিয়ে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আর এই ভিসার জন্য যখন আপনি কমপ্লিট আবেদনটা করতে পারবেন, এই ভিসা আবেদন করার পরে অর্থাৎ আপনার ফাইল জমার পরে আপনার সেই রেফারেন্স নাম্বারটা তারা চেক করবে, যদি দেখে ঠিক আছে তাহলে আপনাকে ভিসা দিয়ে দিবে 24 থেকে 72 ঘন্টার মধ্যে। কি খুব ইজি মনে হলো না আমার প্রসেসটা? ভিসা পাওয়াটা খুব ইজি, কিন্তু যে প্রসেসটা বললাম, এই যে মনে করেন আপনি হাসপাতালে আবেদন করলেন, হাসপাতাল আবার পুলিশ থানাতে আবেদন করবে, থানা আবার এফআরআরওতে করবে, এফআরআরও আবার কখন শেষ করবে তার ঠিক নাই, এফআরআরও আবার ব্যাক করবে থানায়, থানা আবার ব্যাক করবে। ভাই এই কাজগুলো আপনার জন্য কে করবে ইন্ডিয়াতে বলেন তো বসে থেকে? এটা কি চারটিখানি কথা? একেবারে মানে অসম্ভব পর্যায়ে চলে গিয়েছে। দু একজন হয়তো করে দিচ্ছে, তারপরও প্রচুর প্রচুর পরিমাণে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এরকম পরিস্থিতিতে যদি কেউ পড়েন, আমি বলছি দিল্লিতে আমার অনেক পরিচিত হসপিটাল আছে, আপনারা যদি দিল্লিতে ট্রিটমেন্ট করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে মেডিকেলের এই মানে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থাটা আমরা করে দেবো, ইনভাইটেশন লেটারের ব্যবস্থাটা করে দেবো, এতটুকু আমি করতে পারবো। তো বন্ধুরা আসলে এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। আর অনেকে হয়তো জিজ্ঞেস করবে যে ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট আছে কিনা। আসলে ভাই ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট নেই। এবং সত্যি কথা বলতে কি, মোদি এবং ইউনূস স্যারের বৈঠকের পরে অনেকেই বলেছিল যে এবার হয়তো দ্বার খুলে যাবে, কিন্তু আমি বলছি দ্বার তো খুলেনি, বরং আরো বন্ধ হয়ে গেছে। সামিটের এই যে মানে বৈঠকটা হলো, এই বৈঠকের পরপরই কিন্তু এবার কি করলো, ইন্ডিয়া বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল। ফলশ্রুতিতে বাংলাদেশও তাদের ট্রানজিট বন্ধ করে দিয়েছে। তো ইত্যাদি ইত্যাদি এই পরিস্থিতিতে যেহেতু যাচ্ছে, সেখানে ভালো সম্পর্ক হওয়ার তো প্রশ্নই ওঠে না, বরং প্রতিদিনই সম্পর্ক তিক্ততাই ভরে যাচ্ছে। সুতরাং এখন আশা করা যায় না যে ট্যুরিস্ট ভিসা চালু হবে, যেহেতু তারা এখন মেডিকেল ভিসার উপরও কোপ মেরে দিয়েছে। সুতরাং কোনোভাবে আপনি আশা করতে পারেন না যে এখন তারা ট্যুরিস্ট ভিসা দেবে। তাদের দেশ, তারা না দিলে বলার কিছু নাই। বাংলাদেশের যারা এমার্জেন্সি মেডিকেল ভিসা প্রার্থী আছেন তাদেরকে বলবো চেষ্টা করুন চায়নাতে অথবা থাইল্যান্ডে যাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।